তুমি কি এখন এমন পরিস্থিতিতে আছো তোমার মনে হচ্ছে আমার সব চেষ্টাই বৃথা, যেখানে তুমি দিনরাত পরিশ্রম করেও কোনো ফল পাচ্ছ না? অনেকে মনে করে সাফল্য এক মুহূর্তের ব্যাপার, কিন্তু বাস্তব সেটা কখনোই না। প্রতিটি সফলতার পিছনে লুকিয়ে থাকা এক অদেখা সংগ্রাম, অগণিত ব্যর্থতা আর অসংখ্য ছোট ছোট প্রচেষ্টা। আজ আমি তোমাকে এমন একটি গল্প শোনাবো যা তোমার জীবনের আমূল পরিবর্তন আনতে পারে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি তুমি সত্যিই তোমার জীবন বদলাতে চাও তাহলে Sahana Motivational Speech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিদিন এমন মোটিভেশনাল গল্প তুমি পাবে যেখানে তোমার সাফল্যের শিখরে পৌঁছতে দেরি হবে না। একদিন একটি ছেলে যার নাম ছিল ভাস্কর, সে একটি বিশাল পাথর নিয়ে কাজ শুরু করলো। তার লক্ষ্য ছিল এই শক্ত পাথরকে ভেঙে মহামূল্যবান একটি কাজে লাগাবে। তাই সে প্রথমে কুঠার দিয়ে বারবার পাথরটিকে আঘাত করে ভাঙার চেষ্টা করছে, কিন্তু কোনো মতে পাথরটিতে ভাঙতে পারছে না। এইভাবে সে 1, 2, 3, 4, 5 বারবার গুনতে থাকে আর পাথরটা ভাঙার চেষ্টা করে, কিন্তু কোনো মতে সে পাথরটা ভাঙতে পারছে না। এটা দেখে তার আশেপাশের কিছু লোক হাসাহাসি শুরু করলো। এটা কখনোই সম্ভব না, তারা বলল, এ পাথর কখনোই ভাস্কর ভাঙতে পারবে না। কিন্তু ভাস্কর ভাবল সে পাথরটা ভেঙেই ছাড়বে। তাই সে কারোর হাসাহাসিতে কান না দিয়ে নিজের কাজ নিজেই এগিয়ে যেতে থাকলো। প্রতিদিন সে নির্দিষ্ট সময় এসে ওই পাথরটিতে আঘাত করতে থাকে। 50, 60, 70, 75, 80, 85, এইভাবে 99তম আঘাতেও পাথরটা ভাঙল না। শেষমেশ 100তম আঘাতে এই বিশাল পাথরটি ফেটে গেল। লোকেরা এটাই দেখল এবং অবাক হয়ে গেল। তারা ভাবল পাথরটি হয়তো এক আঘাতেই ফেটে গেল, কিন্তু প্রকৃত সত্য কি? এখন আসল সত্যটা আপনারাই বলুন, পাথর কি কখনো এক আঘাতে ভেঙেছে? প্রথম 99টি আঘাত তাকে ধীরে ধীরে দুর্বল করেছিল। এটি অন্য মানুষদের দৃষ্টিতে আসেনি, তারা কেউই দেখতে পায়নি। যখন 100তম আঘাত করা হয়েছে তখন পাথরটি ভেঙেছে এবং সবাই সেটাই দেখতে পেয়েছে। আর একটা কথা বলি, আমার কিন্তু শরীরটা খুব ভালো নেই, অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, এবং আমিও আপনাদের জন্য দোয়া করব।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আমার জন্য দোয়া করুন। বাইরে থেকে কোনো পরিবর্তন আমরা না দেখলে তখনই হাল ছেড়ে দেই, কিন্তু এইভাবে হাল ছেড়ে দিলে হবে না। প্রত্যেক সফল মানুষেরা জানে প্রতিদিনের এই ছোট ছোট প্রচেষ্টাই একদিন তোমার বড় সাফল্য এনে দেবে। তাই হাল ছাড়া কোনো মতে উচিত না বা হাল ছাড়বেন না। আমি আবারও বলছি, ভিডিওটা কেউই স্কিপ করবে না। লাস্টে কিন্তু একটা মূল্যবান টিপস দেওয়া আছে, যেটা জানলে তোমার মনের শক্তি আরও বেড়ে যাবে দ্বিগুণ। ধরে নাও তুমি এখন কিছু শিখছো কিন্তু তাতে সাফল্য হচ্ছে না, তারপরেও থেমে থেকো না। তুমি যদি কঠোর পরিশ্রম করছো কিন্তু ফল এখন পাচ্ছ না, তবে জানো তুমি তোমার 99টি আঘাতের মধ্যে আছো। হয়তো আগামীকাল বা আগামী সপ্তাহে তোমার 100তম আঘাতই পূর্ণ হবে, তোমার জীবন বদলে যাবে। এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি তোমার 100তম আঘাতের জন্য প্রস্তুত? আজ যদি তুমি তোমার নিজের স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে একটাই কথা মনে রেখো, তোমার প্রতিটি প্রচেষ্টা একদিন ফল দেবে। নিজের লক্ষ্য থেকে এক ইঞ্চিও সরে যাবে না। এই গল্প যদি তোমার মনে একটু হলেও শক্তি এনে দেয়, তাহলে এখনই লাইক করো, কমেন্টে লিখে জানাও তুমি কি সত্যিই নিজেকে বদলাতে চাও। আর এমন মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শাহানা মোটিভেশনাল চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন প্লিজ।